মরণযুধুরিব রাস্তা ডেলাং ব্লক অন্তর্গত লুহাগড় ছক মাত্র দুই কিলোমিটর এঠার ঘরডিয়া হাট পর্যন্ত এ রাস্তা প্রশাসনর চিন্তা না এই রাস্তা প্রতদিন ঘোরটিয়া ঘনিপুর ঔপড়া কলপড়া পণ্ডুয়া, মঙ্গরাজপুর এইপরি দুইটি পঞ্চায়েত লোক মানে নির্ভর করতে এই রাস্তা ব্লক এবং মোটেরি রেলস্টেসন ও ডেলাঙ্গ মেডিকাল থানা মধ্যে যা আসবা করা পড়ে এই রাস্তা মধ্যে দুই গোটি জলসেচন দুইটি কেনল যাই হলে সে কেন যে ব্রিজ নির্মাণ করা যাই সে গোটিয়ে ভাঙবা অবস্থায় তামধ্যে দুইটি ব্রিজ র সুরক্ষা কান্থ কোথা অসাবধানতা হেতু লোকটি রাস্তা কড়ি চাল যায় কিংবা রাতের অন্ধারের যানবাহন চকা খসি যায় প্রায় 30 ফুট গভীর গহিরে পড়ে ধন জীবন ক্ষতিগ্রস্ত হবো সেতি পই দাই কি আসন্তা উপনির্বাচন পাই সমস্ত দলর নেতা মানে দেখিচন্তি প্ৰতিশ্ৰুতি মধ্য কিন্তু কার্য সু সেতি পই এঠাৰি লোকমানক মধ্যৰে অসন্তুষ্ট দেখা දෙইছি আগা নপৰা মাথা ঘৰ অৰু ওপড়া ৰে ৰাতৰ জৌৱলা অৱস্থা খালো জৌৱলা অৱ খালো ক্ষমা হৈছি খালে তো মানুষ চালিকি যাইপা গাড়ি মটর কথা ছাড় টিক ব্লক যাই হোকনি স্টেশন টােশন ট্রেন যাওয়া যাই হোনি এত অসুবিধা হয়েছে কমিটি আমি যে হইরা ভোগুছু আপনি যদি কত আসতে তা ইনকরি দেখতে সঞ্জয় পদ্মানি রিপোর্ট কুসুম টিভি